সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2 জুন, 18 জ্যৈষ্ঠ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, লঙ্গাই নদী, সিংলা নদী, কুশিয়ারা নদীর তাণ্ডবে হাহাকার শ্রীভূমিতে। বৃষ্টি কমলেও সবকটি নদীর জল বিপদসীমার অনেক উপরে বইছে, বাড়ছে নদীর জল। শিলচর অন্নপূর্ণা ঘাটে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার করে বাড়ছে বরাক নদীর জল। বদরপুর ঘাটেও দ্রুত বাড়ছে বরাক নদীর জল। হাইলাকান্দিতে বাংলো বাঁধ, প্লাবিত বহু গ্রাম। হাইলাকান্দির দলেশ্বরী কাটাখাল নদীর জলও বাড়ছে, বিপদসীমার অনেক উপরে বইছে নদীর জল। এদিকে শিলচর কাছাড়ে বানবাসী লক্ষাধিক, প্লাবিত 89টি গ্রাম। কাছাড় জেলার পর এবার শ্রীভূমি এবং হাইলাকান্দিতেও আজ এবং কাল সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা। এইবার রেশনে 3 মাসের রেশন একসঙ্গে পাওয়া নিয়ে কোনো অভিযোগ থাকলে দেওয়া যাবে নতুন নম্বরে অভিযোগ। ফোন লাইন বিজি থাকলে এবার নতুন নম্বরে দিতে পারবেন মেসেজ। নম্বরটি হচ্ছে 18003453611। ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ভাঙছে বাঁধ, ফুঁসছে নদী। বদরপুর সিদ্ধেশ্বর ফেরি সেবা বন্ধ, রেল সেতুই ভরসা জনগণের। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন মানুষ, চরম ভোগান্তি। এখনও ফুঁসছে কাটাখাল ও দলেশ্বরী, প্লাবিত বহু গ্রাম। রামকৃষ্ণনগরে দুদিনে ভাঙল দুটি বাঁধ, শতাধিক গ্রাম জলমগ্ন। নেই নিকাশি ব্যবস্থা, কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কৃত্রিম বন্যা। বেহাল নিকাশি ব্যবস্থা, কৃত্রিম বন্যায় ভাসছে বদরপুর শহর। আইপিএলে শ্রেয়াস আইয়ারের স্বপ্নের ইনিংস, মুম্বাইয়ের বিদায় ঘণ্টা বাজিয়ে ফাইনালে পাঞ্জাব, নতুন চ্যাম্পিয়ন পাবে আইপিএল। আইপিএলের ফাইনালে মুখোমুখি বেঙ্গালুরু বনাম পাঞ্জাব। এবার অপারেশন সিন্দুর নিয়ে বিশেষ প্রতিযোগিতার আয়োজন কেন্দ্রের। 1 জুন থেকে 30 জুন পর্যন্ত মিলবে অংশগ্রহণের সুযোগ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ক্রমে মারাত্মক রূপ নিচ্ছে পশ্চিম শিলচর ও বরখলার বন্যা পরিস্থিতি। বরাক ও হারাং নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় প্লাবিত অসংখ্য গ্রাম। এদিকে এবার পাঁচ গ্রামে শিলচর শ্রীভূমি তথা করিমগঞ্জ জাতীয় সড়কে উঠে গেল বরাক নদীর জল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা, জল বাড়ছে ক্রমশ।
এদিকে দেশে করোনার বাড়বাড়ন্ত, ট্রেনে মাস্ক পরার অনুরোধ রেলের। কাটিগড়া তালকর গ্রান্টে বাড়ির উপর ভূমিস্খলন, আহত 7 জন। ভয়াবহ ভূমিধস কাটিগড়ায়, ধ্বংসস্তূপে পরিণত চারটি বসতঘর। এদিকে ধারা বর্ষণে বদরপুরে 24টি বাড়িতে ধস। সোনাইয়ে ভয়াবহ বন্যার রূপ, প্লাবিত বহু গ্রাম, আশ্রয় শিবিরে বন্যাক্রান্তরা। ধলাইয়ের বিভিন্ন এলাকার 5 শতাধিক পরিবার জলে প্লাবিত। টানা বৃষ্টিতে কাটিগড়ায় বন্যা পরিস্থিতি, দুইটি শিবিরে আশ্রয় নিল 40টি পরিবার। মধুরা নদীর জলে প্লাবিত উধারবন্দ, ভিআইপি সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার জল, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। বরাকের সড়ক যোগাযোগে বাড়ছে অনিশ্চয়তা, অপরিবর্তিত শিলচর হাফলং রুট। দাম কমল রান্নার গ্যাসের, 24 টাকা কমেছে বাণিজ্যিক সিলিন্ডারের দাম। এবার পরীক্ষা স্থগিতের পর দুদিনের জন্য বন্ধ শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ও। হাইলাকান্দিতে 48টি গ্রামের 4722 জন বন্যার কবলে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, লঙ্গাই নদী, সিংলা নদী, কুশিয়ারা নদীর তাণ্ডবে হাহাকার শ্রীভূমিতে। জেলার প্রধান তিনটি নদী লঙ্গাই, সিংলা এবং কুশিয়ারার জল বিপদ সীমার অনেক উপর দিয়ে বইছে। নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দেওয়ায় প্রথমে লঙ্গাই নদীতে গান্দাইমুখ ও বড়িবন্দের বাঁধ ভেঙে যায়। এরপর নতুন করে দুর্লভপুরে বাঁধ ভেঙে প্রবল বেগে জনপদে জল ঢুকছে। আরও কয়েকটি জায়গায় বাঁধ ভেঙে যাওয়ায় আতঙ্কে প্রহর গুনছেন নদী তীরবর্তী মানুষ। লঙ্গাই নদীতে পরপর তিনটি জায়গায় বাঁধ ভেঙে যাওয়ার ফলে বন্যা মারাত্মক রূপ নিয়েছে দক্ষিণ করিমগঞ্জের বিস্তীর্ণ এলাকায়। শতাধিক গ্রামে দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। এদিকে হাইলাকান্দিতেও ভাঙল বাঁধ, প্লাবিত বহু গ্রাম। অবিরাম বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি জেলার ধলেশ্বরী এবং কাটাখাল নদীতে জলস্ফীতি দেখা দেওয়ায় বন্যার কবলে পড়েছে হাইলাকান্দি জেলার বহু গ্রাম গ্রামান্তর। একাধিক পূর্ত সড়কের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হওয়ায় ইতিমধ্যে জেলার বিভিন্ন সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
গারমুড়া থেকে শুরু করে কাটাখাল পর্যন্ত বিপদ সীমার উপর দিয়ে ধলেশ্বরী এবং কাটাখাল নদীর জল বইছে। এদিকে হাইলাকান্দিতে 48টি গ্রামের 4722 জন বন্যার কবলে। এদিকে শিলচর কাছাড়েও বানবাসী লক্ষাধিক, প্লাবিত 89টি গ্রাম, আক্রান্ত হয়েছেন 1,03,790 জন মানুষ। বন্যা মোকাবিলায় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কাছাড় প্রশাসন। বানবাসীদের জন্য রবিবার বিকেল পর্যন্ত 23টি আশ্রয় শিবির খুলেছে প্রশাসন। রিলিফ ক্যাম্পে এখন পর্যন্ত আশ্রয় নিয়েছেন 5066 জন বন্যাক্রান্ত। এছাড়াও জেলায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে 460 হেক্টর ক্ষেতের জমি। সব মিলিয়ে টানা বর্ষণের ফলে বন্যা পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছে। কাছাড় জেলার পর শ্রীভূমি এবং হাইলাকান্দিতেও আজ এবং কাল সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা। বর্তমান পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে এবং জনসুরক্ষা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে শ্রীভূমি ও হাইলাকান্দি জেলা প্রশাসনও পৃথক পৃথক নির্দেশে আজ ও কাল তিন জেলার সব ধরনের বিদ্যালয়সমূহ বন্ধ থাকবে বলে ঘোষণা করেছেন। এই নির্দেশে বলা হয়েছে, 2 এবং 3 জুন শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার সরকারি, প্রাদেশিকৃত, বেসরকারি ও ভেঞ্চার সব ধরনের বিদ্যালয়সমূহ বন্ধ থাকবে। তবে সবচেয়ে বড় কথা হলো, হাইলাকান্দি জেলা প্রশাসন বরাক উপত্যকার সরকারি স্বীকৃতি ভাষা বাংলায় এই নির্দেশটি জারি করেছেন। আবহাওয়া দফতরের সতর্কবার্তা অনুযায়ী আগামী দিনগুলোতেও বৃষ্টির প্রকোপ অব্যাহত থাকার সম্ভাবনা প্রবল। এর ফলে জলাবদ্ধতা, রাস্তাঘাটে প্রতিবন্ধকতা এবং অন্যান্য দুর্যোগ পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যা বিদ্যালয়ে যাতায়াত ও দৈনন্দিন কার্যক্রমে বড় ধরনের বাধা হতে পারে। বদরপুর সিদ্ধেশ্বর ফেরি সেবা বন্ধ হলেই রেল সেতুতেই ভরসা জনগণের। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন মানুষ, চরম ভোগান্তি। গেমন সেতু বন্ধ থাকায় এতদিন ধরে যোগাযোগের একমাত্র ভরসা ছিল সিদ্ধেশ্বর ফেরিঘাটের নৌকো পরিষেবা। কিন্তু বরাক নদীর জল বিপদ সীমা অতিক্রম করায় সেটিও সকাল থেকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে প্রশাসন। ফলে বদরপুর, কাটিগড়া এবং কাছাড়ের মধ্যে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। নিরুপায় সাধারণ মানুষ, স্কুল পড়ুয়া, অসুস্থ রোগী সবাই এখন জীবনের ঝুঁকি নিয়ে রেললাইনের উপর দিয়ে পারাপার করতে বাধ্য হচ্ছেন।
কাঁপা কাঁপা পা ফেলে তারা হেঁটে চলেছেন বরাক রেল সেতুর উপর দিয়ে, যেখানে প্রতিটি মুহূর্ত মৃত্যুর ডাকে সাড়া দেওয়ার মতো বিপজ্জনক। কাটিগড়া তালকর গ্রান্টে বাড়ির উপর ভূমিস্খলন, আহত সাতজন। ভয়ঙ্কর ভূমিস্খলনের ঘটনায় মাটি চাপা পড়ে আহত হলেন সাতজন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। রবিবার ভোরে কাটিগড়ার মহাদেবপুর জিপির তালকর গ্রান্টে ঘটেছে এমন ভয়ঙ্কর ঘটনা। টানা বৃষ্টিপাতের ফলে ভয়ঙ্কর ভূমিস্খলনের ঘটনা সংঘটিত হল কাটিগড়ায়। প্রাপ্ত খবর মতে, রবিবার ভোরে কাটিগড়ার মহাদেবপুর জিপির তালকর গ্রান্টের চারটি বাড়িতে ভূমিস্খলনের ঘটনা ঘটে। সুমেশ দাস, নীলকান্ত দাস, আনন্দদায়ক দাস, রীতা দাসের বাড়িতে ঘটেছে ভয়ঙ্কর এই ঘটনা। এতে মাটি চাপা পড়ে আহত হন সাতজন। জানা গেছে, ঘটনার সময় ওইসব পরিবারের লোকজন ঘুমে ছিলেন। ফলে কোনো কিছু বুঝে ওঠার আগেই মাটি চাপা পড়ে যান সুমেশ দাসের পরিবারের পাঁচ সদস্য। তাদের চিৎকার শুনে পড়শিরা এসে মাটির নিচ থেকে তাদের কোনোমতে উদ্ধার করে নিকটবর্তী জালালপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। বেহাল নিকাশি ব্যবস্থা, কৃত্রিম বন্যায় ভাসছে বদরপুর শহর। বেহাল নিকাশি ব্যবস্থার ফলে গত কয়েকদিনের বৃষ্টিতে বদরপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। বিজেপি পরিচালিত বদরপুর পুরসভা শহরের জমা জলের সমস্যা সমাধানে ব্যর্থ বলে ভুক্তভোগী মানুষ। কয়েকদিনের বৃষ্টিতেই পুরো শহর হাবুডুবু খাচ্ছে। শহরের অলিগলিতে প্রায় কোমর জল, ফলে সাধারণ মানুষের চলাফেরা দায় হয়ে পড়েছে। নেই নিকাশি ব্যবস্থা, কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কৃত্রিম বন্যা। কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। শনিবার রাত থেকে হাসপাতাল ভবনের ভেতরে জল প্রবেশের ফলে স্বাস্থ্যকর্মী সহ রোগীদের দুর্ভোগ চরমে উঠেছে। হাসপাতালের প্রায় সবকটি ভবনে জল প্রবেশ করায় সাধারণ কাজকর্ম ব্যাঘাত ঘটেছে। রামকৃষ্ণনগরে দুদিনে ভাঙল দুটি বাঁধ, শতাধিক গ্রাম জলমগ্ন। রামকৃষ্ণনগর যেন এক বিধ্বস্ত জনপদ। পাহাড়ি ঢলের জেরে সিংলা নদী এখন ভয়াবহ রূপ নিয়েছে। প্রবল স্রোতের চাপে একের পর এক ভেঙে পড়ছে নদীর বাঁধ, আর তাতেই প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এখন পর্যন্ত শতাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হচ্ছে। শুক্রবার সকাল থেকেই প্রথম বাঁধ ভাঙে আনিপুর সংলগ্ন পাঁচডালি গ্রামে। মুহূর্তের মধ্যেই জলের তোড়ে ডুবে যায় আমরখাল, দৌলতপুর, মদনপুর, নয়াগ্রাম, নালারপাড় সহ একাধিক গ্রাম।
এখনও ফুঁসছে কাটাখাল ধলেশ্বরী, প্লাবিত বহু গ্রাম। অবিরাম বর্ষণে ফুঁসছে হাইলাকান্দির দুই প্রধান নদী কাটাখাল ধলেশ্বরী। মাটিজুড়িতে কাটাখাল গারমুড়ায় ধলেশ্বরী বিপদ সীমার অনেক উপর দিয়ে বইছে। পূর্ব হাইলাকান্দির কালাছড়া, সুদর্শনপুর, নিমাইচাঁদপুর, কাটাখাল, নিত্যানন্দপুর, কুচিলা, বাঁশডহর, টেমপুর, বাহাদুরপুর এলাকায় কাটাখাল নদীর বাঁধ একাধিক স্থানে ভাঙ্গনে লালা সার্কুলে ভয়াবহ বন্যার কবলে পড়েছে। এদিকে গত 3-4 দিনের অবিরাম বৃষ্টিপাতে ধলাই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জিপি এলাকার প্রায় 5 শতাধিক পরিবারের ঘরে জল প্রবেশ করায় সংশ্লিষ্ট পরিবারের লোকেরা এক অসহ্যকর পরিবেশের মধ্যে দিয়ে দিন গুজরান করছেন। পশ্চিম ধলাইয়ের দার্বি জিপি এলাকার কৃত্রিম বন্যার জলে নাজেহাল মানুষ। দার্বি জিপির প্রাক্তন সভাপতি প্রদীপ কানু রবিবার বলেন, শনিবার রাত থেকে দার্বি বাজার জলে ডুবে রয়েছে। সোনাইয়ে ভয়াবহ বন্যার রূপ, প্লাবিত বহু গ্রাম, আশ্রয় শিবিরে বন্যাক্রান্তরা। বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে সোনাইয়ে। টানা দুদিনের বৃষ্টিপাতে সোনাইয়ের বহু গ্রাম জলের তলায় চলে গেছে। এর ফলে ত্রাণ শিবিরে আশ্রয় নিচ্ছেন বন্যাক্রান্তরা। টানা বৃষ্টিতে কাটিগড়ায় বন্যা পরিস্থিতি, দুইটি শিবিরে আশ্রয় নিয়েছে 40টি পরিবার। গত কদিনের টানা বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে কাটিগড়ায়। বরাক নদীর প্রবল জলস্ফীতিতে ইএনডি বাঁধের বাইরে থাকা লোকজন বন্যার কবলে পড়েছেন বলে খবর। বন্যার জল ঘরের ভেতরে প্রবেশ করায় নিরাপদ আশ্রয়ে ছুটতে শুরু করেছেন বানবাসী মানুষ। ইতিমধ্যে দুটি আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে প্রায় 40টি পরিবার। মধুরা নদীর জলে প্লাবিত উধারবন্দ। ভিআইপি সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার জল, বিচ্ছিন্ন যোগাযোগ। গত দুদিনের ধারা বর্ষণে মধুরা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় বন্যা দেখা দেয় উধারবন্দে। রবিবার সকাল 9টাতেই ভিআইপি সড়কের উপর দিয়ে বন্যার জল প্লাবিত হওয়ায় শিলচরের সঙ্গে উধারবন্দের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। সকাল থেকেই ভিআইপি সড়কের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হওয়ায় সড়কটি বন্ধ করে দেয় পুলিশ প্রশাসন। অপারেশন সিন্দুর নিয়ে বিশেষ প্রতিযোগিতার আয়োজন কেন্দ্রের। 1 জুন থেকে 30 জুন পর্যন্ত মিলবে অংশগ্রহণের সুযোগ। এই প্রতিযোগিতায় শুধু হিন্দি বা ইংরেজি ভাষায় রচনা জমা দেওয়া যাবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সেনা অভিযান অপারেশন সিন্দুর নিয়ে আয়োজিত হচ্ছে রচনা প্রতিযোগিতা।
প্রতিরক্ষা মন্ত্রকের উদ্যোগে জুন মাস জুড়ে চলবে এই প্রতিযোগিতা। প্রথম তিন বিজেতাকে দেওয়া হবে 10,000 টাকা করে নগদ পুরস্কার এবং 78তম স্বাধীনতা দিবসে লালকেল্লায় অনুষ্ঠানে যোগদানের সুযোগ। যুব সম্প্রদায়ের কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করতে এই প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে কেন্দ্র। দেশে করোনার বাড়বাড়ন্ত, ট্রেনে মাস্ক পরার অনুরোধ রেলের। লাফিয়ে লাফিয়ে দেশ জুড়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। গত এক সপ্তাহে আক্রান্তের সংখ্যা বাড়ল 2000 জন। বর্তমানে দেশে সক্রিয় করোনা রোগীর সংখ্যা প্রায় 3000 ছাড়িয়েছে। এর মধ্যে কেরল, মহারাষ্ট্র এবং দিল্লির অবস্থা সবচেয়ে খারাপ। তিন রাজ্যেই ব্যাপক হারে বাড়ছে সক্রিয় করোনা রোগীর সংখ্যা। কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী, গত 22 মে দেশে মোট করোনা আক্রান্তের সংখ্যা ছিল 257 জন। 26 মে সেই সংখ্যাটি বেড়ে দাঁড়ায় 1010 জন। এরপর 31শে মে সেটি বৃদ্ধি পেয়ে হয় 3395 জন, গত সপ্তাহের তুলনায় যা 1200% বেশি। এদিকে পরিসংখ্যান বলছে, নতুন এই স্ট্রেনেও রোগী মৃত্যুর সংখ্যা বেশ উদ্বেগজনক। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, দাম কমল রান্নার গ্যাসের। 1 জুন অর্থাৎ গতকাল থেকে সারা দেশে এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। তেল বিপণন সংস্থাগুলি গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে। গতকাল থেকে 19 কেজির বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 24 টাকা কমেছে। এর ফলে রেস্তোরাঁ, হোটেল, ধাবার মতো প্রতিষ্ঠানগুলি উপকৃত হবে, যারা তাদের দৈনন্দিন জীবনে এটি ব্যাপকভাবে ব্যবহার করে। দাম কমার ফলে ব্যবসা পরিচালনার জন্য তাদের পরিচালন ব্যয় হ্রাস পাবে এবং এর ফলে গ্রাহকরা আরও ভালো পরিষেবা পেতে সক্ষম হবেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।